হ্যাঁ guys, welcome back to another new video. আর সবাইকে শুভ সকাল। আর বন্ধুরা, সেই ঝুলনের আগের দিন থেকে বৃষ্টি পড়েছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টি। বাজার হাট কিছুই নেই বাসাতে, আর বাজারে কিছু পাওয়া যাচ্ছে না তেমন, বসতেই পারছে না লোকেরা। রাস্তাঘাটেও মানুষের সংখ্যা অনেক কম, খুব বেশি আর্জেন্ট বা ইমার্জেন্সি কাজ না হলে লোকজন বেরোচ্ছে না রাস্তায়। কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো আজকে ভাবছি বৃষ্টি হলেও কিছু করার নেই, একটু বেরোচ্ছি বাজার করার জন্য, বাজার হাটে যাবো একটু, চলুন।
তো বন্ধুরা, কালকে রাতে থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ঝুলন উৎসব খুব ভালো হলো না। আর এই দেখুন, দেখতেই পাচ্ছেন, আর কন্টিনিউ বৃষ্টি হচ্ছে গতকাল থেকে আজকে পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, একদম এক মিনিটের জন্য বৃষ্টি থামেনি বন্ধুরা। বাজারে যাচ্ছি একটু মাছ নেওয়ার জন্য, আর এতটাই বৃষ্টি হয়েছে যে নদীর জলটা পুরো ভর্তি একদম।
From the top, let's go. What? What? Here we go now. Fat man scoop on the mic. Knicks in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. Knicks, let's go.
তো বন্ধুরা, বাজারের অবস্থাটা দেখতে পাচ্ছেন, লোকজনের সংখ্যা অনেক কম, বৃষ্টির মধ্যে কিভাবেই বা আসবেন লোকজন। আর এই দেখুন মাছগুলিকে দেখুন, নেওয়ার তো ইচ্ছা করছে না, আর একদম বাজে অবস্থায় মাছগুলি বন্ধুরা। এই দেখুন কি করবে ওরাও, মাছ পাচ্ছে না ওরাও। আর এই দেখুন আরও দেখছি মাছগুলো কি নেওয়া যায় কি না নেওয়া যায়। ভেটকি মাছগুলো তো আমি কখনোই নেই না, এগুলোকে দেখতেই আমার কেমন জানি একটা লাগে, তো এগুলো আমি কখনোই নেই না। তো দেখছি অন্য মাছ পাওয়া যায় কিনা না, কিন্তু দেখছি বাজারে একদমই মাছ নেই, আর যা আছে ওগুলো কিন্তু একদম পচা, মানে কি বলবো। আর এই দেখুন এই কুচে মাছগুলোও আছে। তো আমি এবারে দাম দর করছি, দেখা যাক, কিছু তো একটা নিতে হবে, কিছু খেতে হবে। তো সেই জন্য মানে কি বলে ওই যে নাই মামা থেকে কানা মামা ভালো, মানে ওই সেই জিনিসটা আর কি। তো গড়ে নেই, নিয়ে যেতে হবে। তো এই পচা মাছগুলিও নিতে হলো। আর মাছগুলি একদম খারাপ নয়, মোটামুটি ঠিক আছে, ঘরে এনে দেখি মোটামুটি ঠিক আছে, কিন্তু দেখতে আমার একদমই ভালো লাগলো না। আমি কখনো কিন্তু এরকম মাছ নেই না, কিন্তু আজকে বাধ্য হয়ে নিতে লাগলো। তো যাই হোক বন্ধুরা, মাছ নিয়ে নেই।
তো বন্ধুরা ভালো মাছ তো পেলাম না, তো যা পেয়েছি নিয়ে নিয়েছি। আর এবারে ভাবছি একটু Sutki sidol নিয়ে যাব, অর্থাৎ ড্রাই ফিশ। আপনারা কারা কারা Sutki সিদলকে কী নামে বলেন আপনারা জানাবেন, সব জায়গায় কিন্তু নাম একটু আলাদা হতে পারে। তো নিয়ে নিলাম একটু Sutki আর একটু sidol, তো একটু বেশি করেই নিয়ে নিয়েছি যাতে কিছুদিন যায়। তো এই বৃষ্টির আগে আমি নিউজে দেখেছি অনেক দিন থাকবে এরকম এইভাবে ওয়েদারটা, তো একটু বেশি করেই নিয়ে নিয়েছি Sutki sidol. আর
তো বন্ধুরা বৃষ্টির দিনে আমাদের বাজারের অবস্থাটাও দেখুন, যে মাছ দেড়শো টাকা দামে পাওয়া যায় সেই মাছটার দাম আজকে দুশো বিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা। তো কিছু করার নেই বন্ধুরা, পেটকে তো আর বোঝানো যায় না, দাম যতই হয় না কেন পেটকে শান্তি দিতে হলে বাজার করতেই হবে, খাওয়া দাওয়া করতেই হবে। তো দাম একটু বেশি হলেও কিছু করার নেই, নিতেই হয়। আর ওরাও যে বিক্রি করছে ওরাও নিশ্চয়ই একটু দাম দিয়েই কিনেছে হয়তো, আর সেই জন্য এই অবস্থা। তো যাই হোক,
বাজার হাট তো হয়ে গেল, আর এবারে ফিরছি বাসায়। আর দেখতেই পাচ্ছেন এই দেখুন রাস্তার অবস্থাটা দেখুন, এত বৃষ্টি হচ্ছে, এই দেখুন রাস্তার মধ্যে বন্ধু বৃষ্টির জলটা জমা হয়ে গেছে।
আর sidol এমন একটা ইম্পর্ট্যান্ট জিনিস বন্ধুরা, sidol ঘরে থাকলে আর অন্য জিনিস না হলেও হয়, একটু sidol chatni, ভাত, গরম গরম ভাত আর তার সাথে sidol chatni, উফ কম্বিনেশনটা কি বলবো আর, একদম হয়ে যায়, আর অন্য কিছুর দরকারই নেই। তো নিয়ে নিলাম একটু sidol, যদি বৃষ্টি টিষ্টি আরও কয়েকদিন থাকে অসুবিধা নেই আমাদের, একটু বেশি করেই নিয়ে নিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, বাজার হাট শেষ হয়ে গেছে, আর এবারে ফিরছি বাসায়। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।